আমরা এখন আছি পটুয়াখালী যে শহীদ মিনার চত্বর, সেই পটুয়াখালী শহীদ মিনার চত্বর থেকে যে পার্শ্ববর্তী যে রোডটি চলে গেছে সেখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাবলিগ জামাতের যে একাংশ রয়েছে সেই তাবলিগ জামাতের একাংশ তাদের একটি বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করছে। আজ শুক্রবার জুমা বাদ তারা পটুয়াখালী মডেল মসজিদ থেকে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে নিয়ে পটুয়াখালী যে ডিসি স্কোয়ার রয়েছে সেই ডিসি স্কোয়ারের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা দাবি করছে যে তাদের কিছুদিন কিছুদিন পূর্বে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে তাদের একটি তাদের উপর একটি হামলা হয়েছিল। সেই হামলার হামলায় চারজন তাদের যে সহকর্মী ছিল তারা নিহত হয়েছে এবং সেই নিহত হওয়ার পেছনে যে তাদের তাবলিগ জামাতের যে একাংশটি রয়েছে তাদেরকে তারা দায়ী করছে এবং তারা উল্লেখ করছে যে এই সাদপন্থী যে রয়েছে তারা এই হামলাটি করেছে এবং তারা সেই সাদপন্থীদের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিলটি করছে। দর্শক, আপনাদেরকে উল্লেখ করে রাখি এখানে যে যারা যেই তাবলিগ জামাতের যে সদস্যরা তাবলিগ জামাতের যে সদস্যরা এখানে যে মিছিলটি করছে এরা দাবি করছে তারা সাধারণ তাবলিগ জামাতের সদস্য এবং তারা এক ধরনের তারা এক ধরনের যে সাধারণ যে তাবলিগ জামাত রয়েছে তাদের তারা সেই সাধারণ তাবলিগ জামাতের অন্তর্গত। তো এক্ষেত্রে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে তাবলিগ জামাত বিভক্তির পিছনে যে কারণটি রয়েছে এটি দুই হাজার সতেরো সালে সাল পর্যন্ত তারা একত্রে তাবলিগ জামাতের নেতাকর্মীরা একত্রে তারা ই করতো, তারা বিভিন্ন যে বিশ্ব ইজতেমা সেই বিশ্ব ইজতেমাটি পালন করতো এবং তারা একত্রে তাদের তাদের কোনো বিভক্তি ছিল না। কিন্তু পরবর্তীতে দুই হাজার সতেরো সালের পর তারা এই যে তাবলিগ জামাতের যে দুইটি বিভক্ত হয়ে যায় এবং একটি হলো সাদ কান্দলবি, যে ভারতের যে সাদ কান্দলবি সেই পন্থীতে তারা একপন্থী হয় এবং সাধারণ তাবলিগ জামাত এবং সাধারণ তাবলিগ জামাতে তারা একপন্থী হয়। এক্ষেত্রে দুইটি ভাগে বিভক্ত হওয়ার পর থেকে তারা বিশ্ব ইজতেমা দুই ভাগে তারা পালন করে আসছিল এবং দুই ভাগে পালন করার পর তারা সে ধরনের সে ধরনের দুই হাজার সতেরো সাল, আঠারো সাল এবং উনিশ সালেও তারা সে ধরনের পালন করে আসছিল। কিন্তু পরবর্তীতে বিশ একুশ সালের যখন তাবলিগ জামাত এই ধরনের যে তারা যে তাবলিগ যে বিশ্ব ইজতেমা পালন করছিল সেটি সেটির ক্ষেত্রে তাদের মধ্যে এক ধরনের সাংঘর্ষিক রূপ নেয় এবং তারা তাদের বিভিন্ন বক্তব্যের পরিপ্রেক্ষিতে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা এক ধরনের এই যে দুই পক্ষ তারা এক পক্ষের বক্তব্যের পরিপ্রেক্ষিতে অপর পক্ষ সেটি মানতে রাজি হচ্ছিল না। এক্ষেত্রে সাদপন্থী যারা রয়েছে, সাদপন্থী তারা এক ধরনের বিভিন্ন সাংঘর্ষিক মতবাদ তারা প্রচার করছিল এবং সেই সাংঘর্ষিক মতবাদ তারা এই যে সাধারণ তাবলিগ জামাতের যারা রয়েছে এই সাধারণ তাবলিগ জামাতের লোকেরা সেটি এখন মানতে রাজি হয়নি। তারা এই আপনারা দেখতে পাচ্ছেন যে পটুয়াখালীতে বিশাল মিছিল নিয়ে যে সাদপন্থী যে সাদ কান্দলবি রয়েছে সেই সাদ কান্দলবীদের যে অনুসারী তারা এই সাধারণ তাবলিগ জামাতের উপর যে হামলা চালিয়েছিল সেই সাধারণ তাবলিগ জামাতের কর্মীদের উপর হামলা চালানোর যে যে প্রতিবাদ, সেই প্রতিবাদে এর পর পূর্ববর্তীও দু সপ্তাহ আগে তারা এই ধরনের একটি মিছিল করেছিল এবং তারা বিচার দাবি করেছিল, কিন্তু কাঙ্ক্ষিত বিচার না পেয়ে তারা আবার এই আজ জুমাবার এই শুক্রবার পটুয়াখালী যে ঝাউতলা প্রাঙ্গণ রয়েছে সেই ঝাউতলা প্রাঙ্গণ থেকে একটি মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং এটি ডিসি স্কোয়ারে যে শেষ হবে, ডিসি স্কোয়ার গিয়ে শেষ হওয়ার পর তারা সেখানে উল্লেখ করেছে যে সেখানে একটি স্মারকলিপি প্রদান করবে এবং তারা তাদের বিচার দাবি করছেন। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন যে সাধারণ যে তাবলিগ জামাত পটুয়াখালীতে সাধারণ তাবলিগ জামাতের অনেকের সাথেই আমি কথা বলেছি, তো তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা এক ধরনের সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে দুটি পর্যায়ে তারা তাবলিগ জামাতের যে তাবলিগ জামাতের যে এই বিশ্ব ইজতেমাগুলো হচ্ছে সারা বিশ্বে, এটি সারা বিশ্বে এটি উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই সারা বিশ্বে খুব সুশৃঙ্খলভাবে পালন করে আসছিল এই বিশ্ব ইজতেমা। কিন্তু বাংলাদেশের টঙ্গী টঙ্গীতে যে বিশ্ব ইজতেমা পালন হয়ে আসছে সেই বিশ্ব ইজতেমাটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল এবং এটিকে দ্বিতীয় হজ বলে উল্লেখ করা হতো। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ যে তাবলিগ জামাতের যারা সদস্যরা রয়েছে সেই সাধারণ তাবলিগ জামাতের সদস্যরা বিশাল তারা পটুয়াখালী ডিসি স্কোয়ারের দিকে এগিয়ে যাচ্ছে এবং পটুয়াখালী ডিসি স্কোয়ারের ডিসি স্কোয়ারের দিকে এগিয়ে যেয়ে তারা এখানে একটি স্মারকলিপি প্রদান করবে এবং স্মারকলিপি প্রদান করে তারা এটির বিচার দাবি করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাধারণ যে তাবলিগ জামাতের সদস্যরা রয়েছে, সাধারণ তাবলিগ জামাতের সদস্য তারা তাদের তারা দাবি করছেন যে সাদপন্থী ভারতের যে সাদপন্থী রয়েছে সেই সাদপন্থী তারা তাদের বিশ্ব ইজতেমার মাঠে অবস্থানরত অবস্থায় তারা হামলা চালিয়ে তাদের চারজন অনুসারীকে হত্যা করেছিলেন এবং চারজন অনুসারীকে হত্যা করার পর তারা সেই ধরনের তারা বিচার দাবি করার পরও তারা এই বিচারটি পাচ্ছিল না। তো এক্ষেত্রে দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আমি যে এই তারা এই স্মারকলিপি প্রদানের মাধ্যমে তারা এই পটুয়াখালী থেকে এই সাদপন্থী অনুসারী যারা রয়েছে তাবলিগ জামাতের যে সাদপন্থী অনুসারী রয়েছে, সাদপন্থী অনুসারীরা সাদপন্থী অনুসারী রয়েছে, সাদপন্থী অনুসারীরা যাতে পটুয়াখালী অবস্থান করতে না পারে এবং পটুয়াখালী যাতে কোনো তাদের কার্যকলাপ তারা তাদের যাতে কোনো কার্যকলাপ না চালাতে পারে সেটি তারা উল্লেখ করেছে। তো এক্ষেত্রে আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে এর পূর্বেও এই এই ধরনের তারা বিচার দাবি করেছেন। তারা মিছিল নিয়ে পটুয়াখালীর বিভিন্ন চত্বরে তারা অবস্থান করছিল গত দু সপ্তাহ আগে, কিন্তু তারা কাঙ্ক্ষিত এ ধরনের বিচার না পেয়ে তারা আজকে এই শুক্রবার তারা আবার এ ধরনের বিচার দাবি করছে যে তাদের চারজন যে অনুসারী নিহত হয়েছিলেন ঢাকার টঙ্গী ইজতেমা মাঠে, তাদের উপর হামলা চালিয়ে যে হত্যা করা হয়েছিল তাদের চারজন অনুসারীকে, সেই হত্যার বিচার দাবি করেই তারা এই মিছিলটি পরিচালনা করছে এবং।